কিন্তু এগুলো শোলা দিয়ে তৈরি করা হচ্ছে আনারস। ঝাড়ের সাইজটা দেখতে পাচ্ছ, বিশাল সাইজ। এটা কঙ্কালের লাইট, মায়ের সাজটা পুরোটা শোলার সাজে ঢেকে ওঠে। এখন তোমাদের নিয়ে যাব কিন্তু নবদ্বীপের ঐতিহ্যের বড় শ্যামা, Mejo shyama, Sejo shyama আর ছোট শ্যামা মায়ের দর্শন করাতে, যারা হচ্ছে চার বোন। বড় শ্যামা মাতার ঠাকুরটা দেখতে নবদ্বীপ থেকে কিন্তু জাস্ট পায়ে হেঁটে পাঁচ মিনিটও লাগে না, পৌঁছে যেতে পারো একেবারে মণ্ডপের সামনে, যেটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এসেছি নবদ্বীপের ঐতিহ্যের বড় শ্যামা মাতার সামনে। তো এখানে কিন্তু মাকে দেখতে পাচ্ছ এখনো পুরোপুরি রেডি হয়নি, জাস্ট ঠাকুরটা তৈরি হয়েছে, মাটির ঠাকুরটা তৈরি হয়েছে। এর ওপরে কিন্তু যথেচ্ছ মানে গয়না এবং সাজ দেওয়া হবে, যেটা হচ্ছে তোমার শোলার সাজ দেওয়া হবে সামনে। তো মায়ের কিন্তু যে মূর্তিটা না, এই যে দালানটা বানানো আছে, এই পিলারের দালানটা, তো এই দালানের পুরোপুরি সমান কিন্তু এই মায়ের মূর্তিটা হয়। আর এখানে এখনো প্যান্ডেলের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। যেটা দেখতে পাচ্ছি এখানে বিশাল একটা ঝাড় লাগানো হয়েছে, যেটা কিন্তু রাত্রিবেলা না খুব সুন্দর লাগবে, কারণ এই যে ঝাড়ের সাইজটা এটা কিন্তু অনেকটা। আর এটা বড় শ্যামা মাতার মানে মুখের ওপরে পড়লে না আলোটা পুরো জল জল করবে। এখানে কিছু কাপড় টাপড় বাঁধার কাজ চলছে, বাঁশ বাঁধারও কিছু, বাঁশ বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, কাপড় বাঁধার কাজ চলছে। পুরো এই এরিয়াটা জুড়ে কিন্তু এখানে খুব অনুষ্ঠান এবং ভোগ গ্রহণ এই সমস্ত কার্যকলাপ চলবে। নবদ্বীপের এই বড় শ্যামা মাতার পুজোর প্রচলন করেছিলেন ভৃগুরামের জ্যেষ্ঠ সন্তান, যিনি ছিলেন গদাধর, কিন্তু এই বড় শ্যামা মাতার পুজোর প্রচলন করেছিলেন। এইখানে দেখো লেখা আছে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে কিন্তু ভক্তগণের মানত গড়া মানসিক পাঠা বলিদান, মানে পাঠা বলিদান কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিল।
এখানে এখানে পুজোর দিন বড় শ্যামা মাতা পূজা যেদিন হয় শুক্রবার দিন এখানে পুজো হবে, হ্যাঁ, শনিবার দিন বিসর্জন হবে।
সেটা পনেরো তারিখ।
ভৃগুরাম প্রতিষ্ঠিত বড় শ্যামা, হ্যাঁ, ভৃগুরাম প্রতিষ্ঠিত, ওনার তিন ছেলে, সেই নিয়ে তেঘরি পাড়া, হ্যাঁ, তে ঘোরে থেকে তেঘরি পাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তেঘরি পাড়ায় এই ঠাকুরটা রয়েছে।
এইবার এইখানকার যে রীতিনীতি পুঁথি মেনে, ওনার রীতিনীতি মেনে পুজোটা হয় এবং পূর্ণ ষোড়শ আচারে পুজো হয়। হ্যাঁ,
আর এখানে এই বছর থেকে দেখছি যে বলি পাঠাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিলেন আপনারা, তো এটা তো খুবই ভালো উদ্যোগ, দেখে তো ভালো লাগলো।
সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এবার মানসিক করতে চাইলে ফলমূল এই সমস্ত,
ফল, হ্যাঁ হ্যাঁ, ফলমূল, সোনা দানা এবং আমাদের প্রচুর, হ্যাঁ, প্রচুর সোনা দানা পড়ে, হ্যাঁ, এবং পুলিশের তত্ত্বাবধানই হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিতে পারে মাকে। আচ্ছা,
এবং এর যা ইয়ে পদ্ধতি, যা পুজো লোক আচার আচরণ হয়, এখানে চল্লিশ হাজার পুজো পড়ে,
চল্লিশ হাজার পুজো।
পুজো পড়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা।
হ্যাঁ।
তো এই হচ্ছে বড় শ্যামা মাতার, দেখলে এটা কুড়ি ফুটের ঠাকুরটা এই বছরে হয়েছে। আর এখানে কিন্তু গেটটা এখন আপাতত বন্ধ আছে, যেহেতু ভিতরে প্যান্ডেলের কাজ চলছে। তো বাইরের পোর্শনটাও না এরকম সাজানো হয় এবং এখানে কিন্তু আলপনা, আলপনা দেওয়া হবে না, দেবে। হ্যাঁ, এইবার দেখেছিলাম যেটা লাস্টে, মানে গত বছর, সেটা কিন্তু এখানে আল্প হ্যাঁ আলপনা দেওয়া হয়েছিল। তো যাই হোক, এই বড় শ্যামা মাকে দেখেই তার ঠিক অপোজিটে বাদিকে এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা ধরে চলে গেলেই কিন্তু পড়বে Mejo shyama মাতা, বড় শ্যামা মাতার প্যান্ডেলটা। আর এই হচ্ছে বাইরে কিন্তু এখানে একটা লাইটিং দেওয়া হয়েছে, তো রাত্রিবেলা এগুলো বেশ ভালো লাগবে, মানে লাইটিংয়ে পুরো না চারিদিকটা খুব সুন্দর সেজে ওঠে। তো এই লাইটিং চলেছে একেবারেই Mejo shyama মণ্ডপের সামনে। তো চলে এসেছি Mejo shyama মায়ের সামনে। আর ঠাকুরের সামনে না এরকম একটা বিশাল বড়, মানে অনেক উঁচু ঝাড় লাগানো জায়গাটা রাত্রিবেলা পুরো আলোতে কিন্তু ঝলকাবে একটা। আর এই যে ঠাকুরটা, এই ঠাকুরটাও অনেকটাই উচ্চতা। তেগরিপাড়ার ভরপাড়ায় এই পুজোটা হয়, খুব বিখ্যাত পুজো। এখানে শ্যামা মায়ের পুজোগুলো খুব অতীব বিখ্যাত। ভৃগুরামের প্রচলিত, ভৃগুরামের জ্যেষ্ঠ সন্তান গদাধরের দ্বারা কিন্তু প্রচলিত এই সমস্ত পুজোগুলো। তো এগুলো কিন্তু এখানকার নবদ্বীপের খুব ইম্পর্টেন্ট পুজো। আমার দেখে কিন্তু তোমরা এই রাস্তাটা ধরে, মানে মণ্ডপের একেবারে ডান দিকের রাস্তাটা গলি চলে গেছে, এখান থেকে বেরোলেই কিন্তু ছোট শ্যামাটা আগে পড়বে, তারপরে কিন্তু আমরা যাব সেজো শ্যামা দেখতে। নবদ্বীপের এই রাস পূর্ণিমা, এই শাক্তমতে পুজো নিয়ে কিন্তু বেশ কিছু ইতিহাস আছে জড়িত। যদিও এই নবদ্বীপের রাসের প্রচলন অ্যাকচুয়ালি কবে হয়েছিল সেটা কিন্তু ঠিকমতো জানা যায় না, তবুও বলা হয় যে শ্রী চৈতন্যের সময় শ্রী চৈতন্য মহাপ্রভুই প্রচলন করেছিলেন। শ্রী চৈতন্যের মৃত্যুর পরে ধীরে ধীরে কিন্তু এই বৈষ্ণব ধর্মে মতে যে রাসটা, সেটা কিন্তু প্রায় লোপ পাওয়ার মতোই হয়ে যায়। যদিও এখানে দু একটা পুজো হয় যেগুলো কিন্তু ভাঙা রাস রাস কিন্তু ম্যাক্সিমামই এখানে যে তিনশোর উপরে পুজো হয় বলা হয়, তো সমস্ত কিন্তু এই শক্তি দেবীরই আরাধনা করা হয়। এসেছি একদম ছোট শ্যামা মাতার ঠাকুরটার সামনে। এই ঠাকুরটাও মণ্ডপটা একদম এরকম এরকম যে গলিটা, গলিটাকে এরকম সাজানো হয়। আর ঠাকুরটা পিছন দিয়ে দেখতে পাচ্ছ কতটা উঁচু, মানে বিশাল উঁচু কিন্তু ঠাকুর এখানে রয়েছে। আর সাইড দিয়ে তোমাদের ভোলে বাবাকে দর্শন করাই। এখনো কিন্তু ঠাকুরের গায়ের যে গয়না এবং সাজ কমপ্লিট হয়নি। এখানে শ্যামা মাতার যে চার বোন না, বড় ছোট মেজো আর সেজো, তো তাদের কিন্তু রূপ একই, মানে ঠাকুরের গায়ে পুরো মাথা থেকে আপাদ মস্তক কিন্তু সোলার সাজ থাকে, তার উপরে রূপো এবং সোনার গয়না তো প্রচুর থাকেই। এছাড়া যে মানে বাকি যে মায়ের সাজটা পুরোটা সোলার সাজে ঢেকে ওঠে। আচ্ছা, এখানে কিন্তু কনকটা রেডি করা হচ্ছে ঠাকুরের, দেখো এটা দিয়ে কিন্তু সাজানো হবে। তো এখানে যে চালচিত্রের কাজটা না অপূর্ব লাগে, কিন্তু এগুলো শোলা দিয়ে তৈরি করা হচ্ছে, আনারস, আনারসের ডিজাইন দেওয়া হয়েছে। তো পুরোটাই শোলা এবং পুরো মানে খুব সুন্দর লাগে, মানে অপূর্ব লাগে কিন্তু দেখতে। এই মায়ের পেছনে যখন এটা থাকে না, তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। রঙের কাজ চলছে দেখতে পাচ্ছ পুরো, এখানে ওপরে কিন্তু বেশ অনেকজন কাজ করছে রঙের কাজ। নিচে রয়েছেন ভোলে বাবা, সামনেই রয়েছে সেজো শ্যামা মা, আর পিছন থেকে কিন্তু হাতগুলো দেখা যাচ্ছে। এই ঠাকুরটাও যথেচ্ছ উচ্চতা, মোটামুটি এই যে চার বোন রয়েছে না, এদের উচ্চতা কিন্তু কাছাকাছি একই। এখানে সামনে ওপরে কিন্তু শামিয়ানা খুব সুন্দর এখানে প্যান্ডেলটা করা হয় এবং এই বাঁদিকটা কিন্তু বহু দূর পর্যন্ত এই বাঁদিকের রাস্তাটা জুড়ে লাইটিং এর কাজ থাকে, তোমরা দেখতে পাবে লাইটিং দিয়ে কিন্তু সাজানো থাকে, ওপরে লাইটিং এর শামিয়ানা তৈরি করা হয়। আর এখানে কিন্তু ঠাকুরের এখনো চোখ আঁকা হয়নি, মুখের রং এখনো কমপ্লিট ইনকমপ্লিট রয়েছে। তো মণ্ডপের জন্য কিছু কাজ চলছে, এদিকের অংশটাও তোমাদের দেখিয়ে দিই। এদিকে রাত্রিবেলা আলোতে মুড়ে গেলে এই অংশগুলো খুব সুন্দর দেখতে লাগবে তখন। এবং দূর অবধি তোমাদের দেখাচ্ছি, অনেকটা দূর অবধি কিন্তু লাইটিং এখানকার বিস্তৃত। এখানে দেখো একটা কঙ্কালের লাইটিং রয়েছে, রাত্রিবেলা কিন্তু জ্বলে উঠলে বেশ দেখতে কিন্তু ভয়ঙ্কর লাগবে। এটাও কিন্তু কাছাকাছি সাজ পোশাক নিয়ে কুড়ি ফুট হবে, কিন্তু রং চলছে নিচ থেকে উপর অবধি। ছিল বড় মেজো সেজো এবং ছোট শ্যামার প্রস্তুতি পর্ব। তো মোটামুটি দেখতে পেলে যে ঠাকুর বাকি তিনটে ঠাকুরের কিন্তু চোখ এবং মুখ রং কমপ্লিট হয়ে গেল, সাজ পরিচ্ছদ বাকি আছে, কিন্তু এখানে সেজো শ্যামার দেখতে পেলাম, কিন্তু এখনো চোখ রঙের কাজটাও কমপ্লিট হয়নি পুরো। হয়ে গেলে মাকে কিন্তু পুরোপুরি আপাদ মস্তক সোলার সাজে সাজিয়ে দেওয়া হবে, তখন কিন্তু দেখতে অপূর্ব লাগে। যদিও তার উপরে সেই সোলার সাজের ওপরে সোনার উপর প্রচুর গয়না থাকে এবং মায়ের যে সাজ ভীষণ সুন্দর লাগে। মানে এই ধরনের প্রতিমা এখানে যে মা কালীকে আপাদমস্তক সোলার সাজে ধরনের ঠাকুর কিন্তু তোমরা নবদ্বীপে না আসলে দেখতে পাবে না, ভীষণ।